Hi everyone, Assalamu alaikum. In the name of Allah, the most gracious, the most merciful. Before we begin, let me introduce myself briefly. This is Imran Bhuiyan. আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ স্ট্রাকচার শিখব যেগুলো আমাদের জীবনে প্রতিদিন কাজে আসে। চলুন শুরু করি। I am এর মানে আমি হই, আই মানে আমি, এম মানে হই, I am আমি হই। I am polite, আমি ভদ্র। I am honest, আমি সৎ। I am smart, আমি স্মার্ট। I am fat, আমি মোটা। I am slim, আমি পাতলা। I am a teacher, আমি একজন শিক্ষক। I am your friend, আমি তোমার বন্ধু। I am a doctor, আমি একজন doctor. I am your teacher, আমি তোমার শিক্ষক। I am your life partner, আমি তোমার জীবন সঙ্গী। এখন আমরা শিখব আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম। I was আমি ছিলাম। I was polite, আমি ভদ্র ছিলাম। I was polite, আমি ভদ্র ছিলাম। I was honest, আমি সৎ ছিলাম। I was honest, আমি সৎ ছিলাম। I was smart, আমি স্মার্ট ছিলাম। I was slim, আমি পাতলা ছিলাম। I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। I was a doctor, আমি একজন ডক্টর ছিলাম। I was your friend, আমি তোমার বন্ধু ছিলাম। I was your teacher, আমি তোমার শিক্ষক ছিলাম। I was your life partner, আমি তোমার জীবন সঙ্গী ছিলাম। আই মানে আমি, will be মানে আমি হব। তাহলে ভবিষ্যতে হব ক্ষেত্রে আমরা will be ব্যবহার করব। I will be আমি হব। I will be polite, আমি ভদ্র হব। I will be honest, আমি সৎ হব। I will be smart, আমি স্মার্ট হব। I will be fat, আমি মোটা হব। I will be slim, আমি পাতলা হব। I will be a teacher, আমি একজন শিক্ষক হব। I will be a doctor, আমি একজন ডক্টর হব। I will be your friend, আমি তোমার বন্ধু হব। I will be your teacher, আমি তোমার শিক্ষক হব। I will be your life partner, আমি তোমার জীবন সঙ্গী হব। I have been, আমি হয়েছি। I have been, আমি হয়েছি। I have been polite, আমি ভদ্র হয়েছি। I have been polite, আমি ভদ্র হয়েছি। I have been honest, আমি সৎ হয়েছি। I have been smart, আমি স্মার্ট হয়েছি। I have been fat, আমি মোটা হয়েছি। I have been slim, আমি পাতলা হয়েছি। I have been a teacher, আমি একজন শিক্ষক হয়েছি। I have been a doctor, আমি একজন ডক্টর হয়েছি। I have been your friend, আমি তোমার বন্ধু হয়েছি। I have been your teacher, আমি তোমার শিক্ষক হয়েছি। I have been your life partner, আমি তোমার জীবন সঙ্গী হয়েছি।
I am being, আমি হচ্ছি। তাহলে আমি হচ্ছি এর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? I am being. I am being আমি হচ্ছি। I am being polite, আমি ভদ্র হচ্ছি। I am being honest, আমি সৎ হচ্ছি। I am being smart, আমি স্মার্ট হচ্ছি। I am being fat, আমি মোটা হচ্ছি। I am being slim, আমি পাতলা হচ্ছি। I am being a teacher, আমি একজন শিক্ষক হচ্ছি। I am being a doctor, আমি একজন ডক্টর হচ্ছি। I am being your friend, আমি তোমার বন্ধু হচ্ছি। I am being your teacher, আমি তোমার শিক্ষক হচ্ছি। I am being your life partner, আমি তোমার জীবন সঙ্গী হচ্ছি। I was being, আমি হচ্ছিলাম। I was being polite, আমি ভদ্র হচ্ছিলাম। I was being honest, আমি সৎ হচ্ছিলাম। I was being smart, আমি স্মার্ট হচ্ছিলাম। I was being fat, আমি মোটা হচ্ছিলাম। I was being slim, আমি পাতলা হচ্ছিলাম। I was being a teacher, আমি একজন শিক্ষক হচ্ছিলাম। I was being a doctor, আমি একজন ডক্টর হচ্ছিলাম। I was being your friend, আমি তোমার বন্ধু হচ্ছিলাম। I was being your teacher, আমি তোমার শিক্ষক হচ্ছিলাম। I was being your life partner, আমি তোমার জীবন সঙ্গী হচ্ছিলাম। আই মানে আমি, শুড মানে উচিত, বি মানে হওয়া। I should be আমার হওয়া উচিত। I should be polite, আমার ভদ্র হওয়া উচিত। I should be honest, আমার সৎ হওয়া উচিত। I should be smart, আমার স্মার্ট হওয়া উচিত। I should be fat, আমি মোটা হওয়া উচিত। I should be slim, আমি পাতলা হওয়া উচিত। I should be a teacher, আমি একজন শিক্ষক হওয়া উচিত। I should be a doctor, আমি একজন ডক্টর হওয়া উচিত। I should be your friend, আমি তোমার বন্ধু হওয়া উচিত। I should be your teacher, আমি তোমার শিক্ষক হওয়া উচিত। I should be your life partner, আমি তোমার জীবন সঙ্গী হওয়া উচিত। এখন আমরা শিখব I should have been, আমার হওয়া উচিত ছিল। I should have been, আমার হওয়া উচিত ছিল। I should have been polite, আমার ভদ্র হওয়া উচিত ছিল। I should have been honest, আমার সৎ হওয়া উচিত ছিল। I should have been smart, আমার স্মার্ট হওয়া উচিত ছিল। I should have been slim, আমার পাতলা হওয়া উচিত ছিল। I should have been a teacher, আমি একজন শিক্ষক হওয়া উচিত ছিল। I should have been a doctor, আমি একজন ডক্টর হওয়া উচিত ছিল। I should have been your friend, আমি তোমার বন্ধু হওয়া উচিত ছিল। I should have been your teacher, আমি তোমার শিক্ষক হওয়া উচিত ছিল। I should have been your life partner, আমি তোমার জীবন সঙ্গী হওয়া উচিত ছিল। I can be, আমি হতে পারি। আই মানে আমি, ক্যান মানে পারা, বি মানে হতে। I can be, আমি হতে পারি। I can be polite, আমি ভদ্র হতে পারি। I can be honest, আমি সৎ হতে পারি। I can be fat, আমি মোটা হতে পারি। I can be smart, আমি স্মার্ট হতে পারি। I can be slim, আমি পাতলা হতে পারি। I can be a teacher, আমি একজন শিক্ষক হতে পারি। I can be a doctor, আমি একজন ডক্টর হতে পারি। I can be a engineer, আমি একজন ইঞ্জিনিয়ার হতে পারি। I can be your friend, আমি তোমার বন্ধু হতে পারি। I can be your teacher, আমি তোমার শিক্ষক হতে পারি। I can be your life partner, আমি তোমার জীবন সঙ্গী হতে পারি। এখন আমরা শিখবো আই মানে আমি, কুড মানে পারতাম, বি মানে হতে। I could be আমি হতে পারতাম। I could be আমি হতে পারতাম। I could be polite, আমি ভদ্র হতে পারতাম। I could be honest, আমি সৎ হতে পারতাম। I could be smart, আমি স্মার্ট হতে পারতাম। I could be fat, আমি মোটা হতে পারতাম। I could be slim, আমি পাতলা হতে পারতাম। I could be a teacher, আমি শিক্ষক হতে পারতাম। I could be a doctor, আমি একজন ডক্টর হতে পারতাম। I could be your friend, আমি তোমার বন্ধু হতে পারতাম। I could be your teacher, আমি তোমার শিক্ষক হতে পারতাম। I could be your life partner, আমি তোমার জীবন সঙ্গী হতে পারতাম। আই মানে আমি, মাস্ট মানে অবশ্যই, বি মানে হওয়া। I must be, আমি অবশ্যই হব। I must be polite, আমি অবশ্যই ভদ্র হব। I must be honest, আমি অবশ্যই সৎ হব। I must be smart, আমি অবশ্যই স্মার্ট হব। I must be fat, আমি অবশ্যই মোটা হব। I must be slim, আমি অবশ্যই পাতলা হব। I must be a teacher, আমি অবশ্যই একজন শিক্ষক হব। I must be a doctor, আমি অবশ্যই একজন ডক্টর হব। I must be your friend, আমি অবশ্যই তোমার বন্ধু হব। I must be your teacher, আমি অবশ্যই তোমার শিক্ষক হব। I must be your life partner, আমি অবশ্যই তোমার জীবন সঙ্গী হব। আজকে এতটুকু পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।